Hello friends, welcome to my channel Kamol Hossain blog চ্যানেলে আপনাকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার এই ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে KAMOL HOSSAIN VLOG চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব লেবু গাছের গুটি এসে যাওয়ার পরে কি কি করবেন, কি কি পরিচর্যা করলে আপনার গাছে মুকুল যেমন ফুল ঝরবে না, পাশাপাশি যেমন গুটিও ঝরে পড়বে না। ফ্রেন্ডস, অনেক কষ্টের পরে আপনার লেবু গাছে এইভাবে মুকুল এনেছেন, এই মুকুলগুলো ঝরে গেলে কতটা কষ্ট হয় সেটি আপনি বা আমি সবাই জানি। তাই আজকের এই ফুল ঝরা বন্ধের, গুটি ঝরা বন্ধের রোধ কিভাবে করতে হবে সেই নিয়ে আজকের ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবে, তাহলে ছাদ বাগানে লেবু গাছের মুকুল বা গুটি ঝরে যাওয়ার সম্পূর্ণ তথ্য আপনি আজকের ভিডিওতে পাবেন। তো আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল KAMOL HOSSAIN VLOG। অনেক কষ্টের পরে আপনার মালটা, মুসম্বি, যে কোনো ধরনের সাইট্রাস ভ্যারাইটির লেবু প্রচুর পরিমাণ মুকুল থেকে প্রচুর পরিমাণ গুটি এসে গেছে। এই গুটিগুলো মাঝে মাঝে বিভিন্ন ভুলের কারণে আমরা সব হাতে করে নষ্ট করে ফেলি, যেগুলো হয়তো আমাদের জানাই থাকে না। তো আজকে আমি আলোচনা করব একটা একটা করে যে কি কি ভুল এই সময় করা যাবে না। ইভেন আমিও কিছুটা ভুল করে ফেলেছি, যার জন্য আমার কয়েকটা গুটি এখনো পর্যন্ত ঝরে গেছে, তার প্রমাণও আপনাদের দেখাবো। ফ্রেন্ডস দেখুন, এটি একটি ছোট্ট গাছ, প্রায় 1 বছর বয়স। এই 1 বছর বয়স গাছে প্রচুর পরিমাণ গুটি ধরেছে। তো এই গুটিগুলো যখন গাছে ধরে যায় তখন গাছে বিশেষ পরিচর্যা করতে হয়। যেমন গুটি আসার আগে বা মুকুল আসার আগে গাছে পরিচর্যার মধ্যে সর্বপ্রথম গাছকে অবহেলা রাখতে হয়, গাছকে প্রচুর জলকষ্ট দিতে হয়। কিন্তু গাছে গুটি এসে যাওয়ার পরে বা গুটি ধরে যাওয়ার পরে আপনার পরিচর্যা সম্পূর্ণভাবে পাল্টাতে হবে। সর্বপ্রথম যেটি পাল্টাতে হবে সেটি হচ্ছে আপনার গাছের গোড়াটাকে সবসময় ভিজে ভিজে রাখতে হবে। ফ্রেন্ডস, গাছের গোড়াটাকে গুটি মুকুল আসার পরে একদম খটখটে রাখা উচিত। গাছের পাতাগুলো নুইয়ে পড়বে, ঝরিয়ে দিতে হবে, এরকম অবস্থা রাখা উচিত। কিন্তু যে মুহূর্তে আপনার গাছে গুটি এসে গেছে সেই মুহূর্তে আপনার গাছে এইভাবে আপনার জলের সিস্টেমটা ঠিক রাখবেন, অর্থাৎ মাটিগুলো ভিজে ভিজে রাখবেন। আপনি যদি কম বা বেশি জল গাছে দিয়েছেন তাহলে কিন্তু এই সমস্যার সম্মুখীন হবে। দেখুন, এখানে তিনটা গুটি কত বড় বড় হয়ে ঝরে পড়ে গেছে। এটি আমরা আপনাদের বলি, কিন্তু আমাদেরও মাঝে মাঝে ব্যস্ততার কারণে সামান্য ভুলের জন্য আমাদেরও গুটিগুলো ঝরে। এই ঝরে পড়ার প্রধান কয়েকটি কারণ থাকে, যার মধ্যে সর্বপ্রথম এবং প্রধান যে কারণটি সেটি হচ্ছে জলের কম বেশি। এই গাছটিতে জলের কম বেশি হওয়ার কারণে হয়তো গুটিগুলো ঝরে পড়ে গেছে। দ্বিতীয় যে জিনিসটা হতে পারে সেটি হচ্ছে গাছে কীট পতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণ। ফ্রেন্ডস, গাছে যখন এই সময় গুটি আসে তখন প্রচুর কীট পতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণ ঘটে। তাই এই সময় আপনাকে 2 থেকে 3 দিন বাদে বাদে সাইপারমেথ্রিন গ্রুপের আপনার যে কোনো ধরনের কীটনাশক বা প্রোপেক্স সুপার জাতীয় কীটনাশক আপনাকে এই মুহূর্তে দিতে হবে। প্রতি 2 দিন বা 3 দিন অন্তর অন্তর 1 লিটার জলে 1 ml, সঙ্গে আপনাকে একটি ফাঙ্গিসাইড দিতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে আপনি সাব, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড যে কোনো ধরনের ফাঙ্গিসাইড দিতে পারেন। 2-3 দিন বাদে বাদে ঠিক সন্ধ্যার সময় আপনারা স্প্রে করে দেবেন। এবং গুটি ঝরে যাওয়ার তৃতীয় যে কারণটি হলো গাছে সুষম খাদ্যের অভাব, অর্থাৎ সঠিক পরিমাণ খাদ্যের অভাব। এই খাদ্যের মধ্যে যেটি প্রধান সেটি হচ্ছে বোরনের অভাবজনিত কারণ। ফ্রেন্ডস, বোরনের অভাবজনিত কারণে গাছের গুটি ঝরে পড়ে, আর এই গুটিগুলো ঝরে পড়ে অনেক সময় গাছের সম্পূর্ণ খাবারের অভাবে। তাই আপনাকে এই সময়ে গাছে একবার 1 গ্রাম বোরন এবং এর সঙ্গে 1 গ্রাম 0050, যেটাকে সালফেট অফ পটাশ বলে, সেটি নিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে গাছকে একবার সম্পূর্ণ গাছকে ভিজিয়ে দিতে হবে। পাশাপাশি গাছের গোড়াতেও আপনারা বোরন এবং এসওপি অল্প পরিমাণে গাছের গোড়াতে দিতে পারেন। ফ্রেন্ডস, আপনারা দেখুন আজই সকালে আমি দিয়েছি, এখন এগুলো দেখা যাচ্ছে, তো এইভাবে দেবেন। এর পাশাপাশি আপনারা যেটা করবেন সেটি হলো গাছে পর্যাপ্ত পরিমাণ যাতে রৌদ্র লাগে সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন, কারণ এটি একটি ফল গাছ। এই ফল গাছে প্রচুর পরিমাণ এনার্জির প্রয়োজন হয়, আর এনার্জির জন্য সূর্যের আলোর প্রয়োজন হবে। তাই আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে গাছে প্রচুর পরিমাণ যেন রৌদ্র পড়ে। এইভাবে পরিচর্যা করুন, তাহলে গুটি আসার পরে আপনি এই পরিচর্যা করলে আপনার লেবু একটিও ঝরবে না, পাশাপাশি আপনার লেবুগুলো সম্পূর্ণ সুস্থ সবল থাকবে। ফ্রেন্ডস, আশা করি আমার যে গুটিগুলো ঝরে গেছে সেই গুটিগুলো কিছু অনিচ্ছাকৃত কারণে ঝরে গেছে। এবং আর একটা জিনিস মনে রাখতে হবে, গাছের ক্ষমতা অনুযায়ী গাছ কিন্তু গুটি রাখবে, কারণ একটা গাছে যতটা পরিমাণ ধারণ ক্ষমতা ততটা পরিমাণ গুটি রাখবে, পাশাপাশি গুটিগুলো সব ঝরে পড়ে যাবে। তো এই পদ্ধতিগুলো মাথায় রাখুন, এই পদ্ধতি অনুসারে আপনার পরিচর্যা করুন, দেখবেন আপনিও সফল হবে। তো লেবু গাছের পরিচর্যা জনিত আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং KAMOL HOSSAIN VLOG চ্যানেলটা সাপোর্ট করে পাশে থাকবেন। ফিরে আসি নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সঙ্গে থাকবেন। ধন্যবাদ।